এবং বৃহত্তর ময়মনসিংহের আমাদের প্রিয় সন্তান তাকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে হোসেনপুর হাসপাতাল মোড় চত্বরের মানববন্ধনের সকল সাংবাদিকবৃন্দ আজকে আমরা উপস্থিত হয়েছি। গত 2 দিন আগে আসাদুজ্জামান খানকে, আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে প্রকাশ্যে হত্যা করা হয়েছে গাজীপুরের চৌরাস্তায়। Bangladesh এর ইতিহাসে কোনো সাংবাদিককে এইভাবে প্রথম যেভাবে মানে সাংবাদিককে হত্যা করা হয়েছে, এটা কয়েকজনের মধ্যেই এই আসাদুজ্জামান তুহিন হলো একজন। বর্তমান সরকারের কাছে আমার বিশেষভাবে অনুরোধ, এই ধরনের নৃশংস হত্যা যেন আর না হয় এবং তুহিন হত্যার সাথে যারা জড়িত ছিল তাদেরকে অনেকেই র্যাব কর্তৃক এবং প্রশাসন কর্তৃক গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে দ্রুত বিচার আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা হোসেনপুর উপজেলা সাংবাদিকবৃন্দর পক্ষ থেকে। আমরা সারা দেশের সাংবাদিকতা করি, আমাদের লক্ষ লক্ষ সাংবাদিক আমাদের মাঠে ঘাটে কাজ করে। বর্তমান সরকারের কাছে আমাদের অনুরোধ যেন তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হয় এবং যে যে এলাকায় বিট করতে যাবেন সাংবাদিকরা, তাদেরকে যেন আইন প্রয়োগকারী সংস্থারা যখন বিটের পাশে থাকবে, তাদের যেন নির্দেশনা থাকে সাংবাদিকদেরকে আপাতত নিরাপত্তা দিয়ে তাদের কার্যক্রমকে সহযোগিতা করার জন্য। এই হোসেনপুরের সাংবাদিক ভাইদের পক্ষ থেকে আমরা বলতে চাই, সারা Bangladesh এ এরকম ঘটনা যদি আরও ঘটে, তাহলে আমরা সবাই একত্রিত হয়ে তার প্রতিবাদ করে যাব। আর এই আসাদুজ্জামান তুহিনের বিচার না হওয়া পর্যন্ত আমরা যত ধরনের কর্মসূচি প্রয়োজন হয় তার কর্মসূচি আমরা চালিয়ে যাব এবং যতক্ষণ পর্যন্ত তাদের দৃষ্টান্তমূলক বিচার সবার সম্মুখে আমরা দেখতে না পাই, ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে আছি, থাকবো।
রহমানির রহিম। প্রিয় সংবাদকর্মী ভাইয়েরা, আজকে দৈনিক প্রতিদিনের কাগজ সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের আজ নির্মমভাবে হত্যা এবং এর তীব্র প্রতিবাদ এবং অপরাধীর দৃষ্টান্ত শাস্তি কামনা করছি। আমরা এই একই সঙ্গে বলতে চাই, যারা আজকে এই সাংবাদিক কলামিস্টদেরকে যারা স্তব্ধ করতে চায়, তাদেরকে আমরা বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, সাংবাদিকরা সবসময় প্রকাশ্যে থাকবে এবং যত ভয় যত ভীতি দেখান না কেন, তারা কখনো এখান থেকে পিছপা হবে না। আমরা তীব্র প্রতিবাদ জানাই যাতে এবং সরকারকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, আপনারা অনতিবিলম্বে এই সাংবাদিক তুহিনকে হত্যা যারা করছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে নজিরবিহীন শাস্তি ব্যবস্থা করুন, যাতে এতে শিক্ষা নিয়ে কারো দুষ্কৃতিকারীরা এবং অপরাধীরা যাতে ভয় পায় যে সাংবাদিকরা হলো এ দেশের একটা কলাম, সত্যনিষ্ঠ সংবাদ প্রকাশে তারা দৃঢ় এবং তারাই দেশের এবং সব অন্যায়ের প্রতিবাদ করবে।
গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে আমরা এখানে সমবেত হয়েছি। এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা করছি।
সাংবাদিক তুহিন হত্যার আজকের এই প্রতিবাদে আমরা হোসেনপুর উপজেলার সকল সাংবাদিকবৃন্দ একতা হয়েছি এবং ঐক্য পোষণ করেছি। আমরা সাংবাদিক তুহিন হত্যার তীব্র প্রতিবাদ করছি এবং আমরা তাদের উপযুক্ত বিচার দাবি করছি। পাশাপাশি Bangladesh এর সকল সাংবাদিক সকল ক্ষেত্রে সর্বসময় বিভিন্ন সন্ত্রাসীদের দ্বারা অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে, গুম হচ্ছে এবং এদেরকে বিভিন্ন অধিকার বঞ্চিত করা হচ্ছে। আমি এদের প্রত্যেকটা সাংবাদিকের অধিকার চাই এবং প্রত্যেকটা সাংবাদিককে অধিকার প্রতিষ্ঠিত করতে হবে, নইলে আমরা পরবর্তীতে আরও বড় আন্দোলনে যাব। আমরা দাবি আদায়ের জন্য আমরা নিজেদেরকে উৎসর্গ করে দিব।
সারা দেশে যে হত্যাকাণ্ড চলছে, সাংবাদিকদের উপর যে দমন নিপীড়ন চলছে, এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকে সাংবাদিক সমাজ তাদের লেখনির মাধ্যমে সত্য ও বলিষ্ঠ তথ্য তুলে ধরেন। যখনই তারা তাদের সত্য তুলে ধরেন, তখনই তারা নির্যাতিত হন। এই নির্যাতনের প্রতিবাদে আমাদের এই মানববন্ধন।